cristiano ronaldo ফুটবলের কিংবদন্তি, আর এখন নিরাপত্তার নতুন অধ্যায়ে প্রবেশ করছেন। কিভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকির সামনে তাকে নতুন দেহরক্ষী নিয়োগে বাধ্য হতে হলো এবং এই ঘটনা কি বার্তা দিচ্ছে তার ব্যক্তিগত ও পেশাগত জীবন সম্পর্কে, থাকুন সাথে, কারণ আজকের এই গল্পে আমরা দেখব কিভাবে রোনালদো নিজের নিরাপত্তা ব্যবস্থা আপগ্রেড করে দিচ্ছেন পুরো খেলার মাঠের বাইরে। সাম্প্রতিক সময়ে রোনালদো তার প্রেমিকা জর্জিনা রদ্রিগেজ কয়েকবার সামাজিক মাধ্যমের হুমকির মুখোমুখি হয়েছেন। এই পরিস্থিতি তার ও পরিবারের জন্য শুধুই উদ্বেগের কারণ নয়, বরং তার ব্যক্তিগত নিরাপত্তার উপরও নতুন আলো ফেলেছে। আল নাসরের এই মহাতারকা, যিনি মাঠে তার জাদু দেখান, এবার নিরাপত্তার দিক থেকেও সাবধানতা অবলম্বন করছেন। এখানে বিষয়টি শুধু একটি হুমকি নয়, বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমান পরিস্থিতি ও জনপ্রিয় ব্যক্তিদের নিরাপত্তা ব্যবস্থায় নতুন চ্যালেঞ্জের পরিচয়। নতুন নিরাপত্তার জন্য রোনালদো পুরনো নিরাপত্তা দলের সব সদস্যকে বরখাস্ত করে স্বদেশী ক্লোদিও মিগুয়েল ভাজকে নতুন নিরাপত্তা প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা ও মালয়েশিয়ার নিউ স্ট্রেটস টাইম এ উল্লেখ করেছে এই পদক্ষেপের পেছনে রয়েছে বাস্তবিক হুমকি এবং পরিবারের নিরাপত্তার গুরুত্ব। দেখতে গেলে রোনালদোর আগের নিরাপত্তা ব্যবস্থা ছিল তার দায়িত্ববোধ ও অভিজ্ঞতার পরিচায়ক, তবে বর্তমান হুমকির ফ্রেমওয়ার্কে তাকে আরও শক্তিশালী ও দক্ষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হয়েছে। এখানে একটি তুলনামূলক দিক স্পষ্ট। আজকের বিশ্ব সোশ্যাল মিডিয়া প্রভাব ফলে শতকরা শত ক্ষেত্রে ব্যক্তিগত নিরাপত্তা এখন অতীব জরুরি। রিয়াদ, সৌদি আরবের রাজধানীতে রোনালদো তার প্রেমিকা ও 5 সন্তানের সাথে অবস্থান করছেন। পরিবারের নিরাপত্তার প্রতি তার যত্ন এতটাই স্পষ্ট যে জর্জিনা রদ্রিগেজ তাদের পারিবারিক ছবি, ব্যক্তিগত মুহূর্ত শেয়ার করা কমিয়ে দিয়েছেন। এখানে মনে হয় রিয়াদ শহরে প্রশান্ত বায়ুর মাঝে নিরাপত্তা ও ব্যক্তিগত গোপনীয়তার এক নতুন জাগরণ ঘটেছে। মনে করবেন, ফুটবল মাঠে গোল করার সময় যেমন রোনালদোর প্রতিপন্নতা ছিল, ঠিক তেমনি বর্তমানে তার নতুন নিরাপত্তা নিয়ে স্ক্রিপ্টে এক নাটকীয় মোড় এসেছে, যেন কেউ বলছে, খেলায় থাকো গোল, বাড়িতে থাকো সুরক্ষিত। নিরাপত্তা ব্যবস্থার আপগ্রেড শুধু এক্ষেত্রে ব্যক্তিগত উদ্বেগের প্রতিফলন নয়, বরং একটি আধুনিক যুগের জনপ্রিয় ব্যক্তিদের জন্য এক নতুন বাস্তবতার পরিচয়। সোশ্যাল মিডিয়ার নৈতিকতা, হুমকি ও সাইবার নিরাপত্তা, এই সকল বিষয় মিলিয়ে গড়ে উঠছে এক নতুন এঙ্গেজমেন্ট। রোনালদোর পদক্ষেপ যেন একবার আরও স্মরণ করিয়ে দেয় যে জনপ্রিয়তা যতই থাকুক, নিরাপত্তা ও ব্যক্তিগত গোপনীয়তার সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। নতুন নিরাপত্তা ব্যবস্থার পেছনে রয়েছে একটি দৃঢ় পরিকল্পনা, যেখানে পুরনো অভিজ্ঞতা ও সিচুয়েশনের প্রয়োজনীয়তা বিবেচনায় একটি নতুন দেহরক্ষীর নিয়োগ হয়েছে। এভাবে একই সাথে পরিবারের প্রাইভেসি রক্ষা এবং বহিরাগত হুমকির বিরুদ্ধে প্রতিরক্ষা নিশ্চিত করা যায়। এখন প্রশ্ন ওঠে, নতুন নিরাপত্তা ব্যবস্থা রোনালদো ও তার পরিবারের জন্য কতটা কার্যকর হবে? স্পষ্ট যে রোনালদো তার জনপ্রিয়তা ও মাঠের জাদুর পাশাপাশি ব্যক্তিগত নিরাপত্তায় নতুন যুগে প্রবেশ করছেন। এই ঘটনা একদিকে সতর্কবার্তা, অন্যদিকে সামাজিক মাধ্যমের হুমকির বিরুদ্ধে লড়াইয়ের এক নতুন অধ্যায়ের সূচনা। পরিবারের নিরাপত্তা এবং ব্যক্তিগত গোপনীয়তা নিশ্চিত করতে হলে এই ধরনের পদক্ষেপ আজকের দিনে অপরিহার্য।
আমরা আশা করি এই নবীন উদ্যোগ রোনালদো ও তার পরিবারের জন্য আরও নিরাপদ এবং শান্তিময় ভবিষ্যৎ নিশ্চিত করবে। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আমরা আরও নতুন খবর ও গল্প নিয়ে হাজির হব। ধন্যবাদ ও নিরাপদ থাকুন। পেজটিকে ফলো করে পাশে থাকুন।